আয়োজিত মহতী রক্তদান শিবিরের শুভ সূচনা। এই সূচনা পর্বে প্রথমে আমরা মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। মাল্যদানের জন্য স্বাগত জানাচ্ছি স্বর্গীয় শ্যামাপ্রসাদ বসু এবং স্বর্গীয়া মণিদীপা বসুর সুযোগ্য পুত্র গৌতম বসু মহাশয় এবং তাদের সুযোগ্য কন্যা মাননীয়া অনিন্দিতা বসু অনিন্দিতা দাস মহাশয়। আমরা প্রথমেই মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। মাল্যদান করছেন তাদের সুযোগ্য পুত্র মাননীয় গৌতম বসু, সিআইসি গারুলিয়া পৌরসভা। মাল্যদান করবার জন্য স্বাগত জানাবো তাদের সুযোগ্য কন্যা মাননীয়া সঙ্গীত শিল্পী অনিন্দিতা দাস মহাশয়। মাল্যদান করছেন মাননীয়া অনিন্দিতা দাস মহাশয়া। এরপর ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন গারুলিয়া পৌরসভার মাননীয় পৌর প্রধান শ্রী রমেন দাস মহাশয়। ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন মাননীয় পৌরপ্রধান রমেন দাস মহাশয়। এরপর ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন স্বর্গীয় শ্যামাপ্রসাদ বসুর ভাই মাননীয় শ্রী শিবপ্রসাদ বসু মহাশয়। ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন স্বর্গীয় শ্যামাপ্রসাদ বসুর ভাই মাননীয় দুর্গা প্রসাদ বসু মহাশয়। এরপর শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন প্রবীণ নাগরিক সমীর ভট্টাচার্য মহাশয়, শ্রী সমর ভট্টাচার্য মহাশয়। এরপর শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন প্রবীণ নাগরিক মাননীয় সমর ভট্টাচার্য মহাশয়। এরপর শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে এগিয়ে আসছেন শ্যামনগর লাফিং ক্লাবের প্রতিনিধিগণ। এরপর শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে এগিয়ে আসছেন শ্যামনগর লাফিং ক্লাবের প্রতিনিধি দল।